সো গুগল শিটে এখানে যে কালারটা দেখতে পাচ্ছি আমরা, এনরোলড একটা কালার, not interest একটা কালার। যেরকম আমি যদি এখানে অন্য কোনো অপশন সিলেক্ট করি, ধরেন ইন্টারেস্টেড, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। বাট আমি এখানে যদি not interest select করি, not interested কালারটা এখানে আসেনি। তার রিজন হচ্ছে আমি এখানে সিলেক্ট করিনি, জাস্ট এইবারে সিলেক্ট করেছি। আবার এখানে এনরোল সিলেক্ট করলে এনরোলটা আসবে না, কারণ আমি এখানে এনরোলটা করিনি। আচ্ছা, সো এখন আমি হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা দেখাতে চাচ্ছি, এইখানে কালারটা আমি কিভাবে এনেছি। হ্যাঁ, ধরেন আমি এইখানেও যদি আমি আপনাকে দেখাই, ধরেন আমি not interest, কোনো কালার নেই, এনরোলড কোনো কালার নেই। ওকে, এবার আমি এটাকে করতে গেলে ফরম্যাটে আনতে হবে, ফরম্যাটে যেতে হবে, ফরম্যাটে গিয়ে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে অপশনটা আসছে, এখানে ফরম্যাট সেলস if এই বক্স থেকেই হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। টেক্সট কন্টেইনস, টেক্সট কন্টেইনসে সিলেক্ট করে আপনি এখানে এনরোলড দেখেন একটা কালার চলে আসছে, কারণ হচ্ছে এখানে একটা কালার সিলেক্ট করা আছে। সো আপনি এখানে যদি অন্য কোনো কালার সিলেক্ট করতে চান, এটা গাঢ় কালারটা দিলাম। আর এখানে ভ্যালুতে এখানে আপনি কোন লেখাটা সিলেক্ট করলে বা কোন ড্রপডাউনটা সিলেক্ট করলে কালার করতে চান, কিন্তু আপনি সেটা লিখেন, ওই ড্রপডাউনটা সিলেক্ট করলে কালারটা হয়ে যাবে। এখানে এনরোলড। হ্যাঁ, এবার হচ্ছে আমি সেভ করে দিতে পারি। ওকে, এবার কেটে দিলাম। দেখেন এখানে এনরোলড আমি চেঞ্জ করে not interest দিলে কালারটা চলে যাবে, আবার এনরোলড সিলেক্ট করলে কালারটা চলে আসবে। সো এইভাবে যদি আমি প্রত্যেকটাকে করে দিই, দেন হচ্ছে সেমভাবে আপনার এই ফরম্যাটটা এখানে বসে যাবে। ওকে, আমি লেখাটা ডিলিট করে দেওয়ার সাথে সাথে কালারটা চলে গিয়েছে, আবার লেখাটা সিলেক্ট করলে কালারটা চলে আসবে। সো এইভাবে প্রত্যেকটাই করা যাবে। এরকম আমি এইখানেই আবার not interest যদি করতে চাই, কিভাবে গিয়েছিলাম, ফরম্যাট, ফরম্যাট থেকে ConditionalFormatting ক্লিক করতে হবে। এইখানে দেখেন অলরেডি একটা রুলস আমি ক্রিয়েট করে রেখেছি, এখানে এডিট করতে হবে। আবার এডিট করে এখানে এটা সিলেক্ট তো আছেই, জাস্ট এখানে আমি চেঞ্জ করে দিব not interested, not interested, not interested. Okay, এবার আমি এটাকে কালারটা চেঞ্জ করে দিই, not interested আমি রেড কালার দিলাম। ওকে, আমার এটা সেভ হয়ে গিয়েছে। আমি এই সেলে করেছিলাম, not interest select করার সাথে সাথে something wrong, something wrong. Okay, আমি আবারও যাচ্ছি format, conditional formatting, spelling interested, interested, now it's okay, interested. So এই রিজনের কারণে অ্যাকচুয়ালি এখানে কালারটা আসছিল না, কারণ এখানে যে লেখাটা থাকবে আর ওইখানে যে বক্সে লেখাটা থাকবে দুটা সেম হতে হবে, তাহলে আপনি সেমভাবে কালারটা ক্রিয়েট করতে পারবেন। সো আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টস বক্সে কমেন্টস করেন, ঠিক আছে? সো কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই জানাবেন, ডেফিনেটলি আমি আপনাদেরকে হেল্প করব। আর চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।